বন্ধুরা, গ্রিট তৈরি হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আমি গ্রিট তৈরি করে ফেলেছি। আমি কিন্তু গ্রিটটা প্রচুর মেনটেন করি, হ্যাঁ, আমি গ্রিটটা খাওয়াই পাখিকে, ঠিক আছে। পাশে স্লাইস রাখা আছে বলে কেউ ভেবো না আবার স্লাইস খাওয়াই, স্লাইসে পানি রাখা আছে, জল রাখা আছে। তো বন্ধুরা, গ্রিটের ভিডিও খুব শিগগিরই আসছে। আমি নিজেই গ্রিটের ভিডিও করে দিয়ে দেবো, ঠিক আছে, কারণ প্রচুর মানুষ সাফার করছে, কষ্ট পাচ্ছে গ্রিট নিয়ে, ঠিক আছে। একদম প্রপারলি একটা গ্রিট কীভাবে তৈরি করা হয় আমি সেই নিয়ে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। একটুখানি একটুখানি সামনে নিয়ে এসে একটু দেখো জিনিসটা, কত কিছুর মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক ইনগ্রেডিয়েন্টস রয়েছে, ঠিক আছে। তো আমি খুব ভালো রকমভাবে গ্রিটের ভিডিও তৈরি করব, তৈরি করে তোমাদেরকে খুব শিগগিরই দিচ্ছি, ঠিক আছে। দেখতে থাকো, গ্রিটের সুপার ডুপার ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই ভিডিওতে এই ভিডিওতে আমি যে ভিডিওটা ছাড়ছি রাইট now, এই ভিডিওতে যদি হাজারের উপরে লাইক আর কমেন্টস আসে তবেই আমি গ্রিটের ভিডিও ছাড়বো, আদারওয়াইজ ছাড়বো না, পরিষ্কার বলছি। আমার হাজারের উপরে লাইক এবং কমেন্টস চাই, কারণ আমার আমার জানতে হবে যে কটা কজন মানুষ প্রপারলি এই ভিডিওটা চাইছে, ঠিক আছে। আমি যদি দেখি হাজারের কম মানুষ চাইছে তাহলে আমি ওই পার্সোনালি হয়তো শেয়ার করে দেবো, এর থেকে আর বেশি কাউকে আমি আর ইসে করবো না, কারণ তোমাদেরও ইন্টারেস্ট থাকতে হয় ব্রাদার, আমি পরিষ্কার বলছি সবাইকে, তোমাদেরও ইন্টারেস্ট থাকতে হবে। দেখা গেল আমার ইন্টারেস্ট শুধু রয়েছে, তোমাদের কোনো ইন্টারেস্ট নেই, ভাই আমার কোনো দরকার নেই, আমার কোনো ঠেকা পড়েনি, আমি পরিষ্কার বলছি, আমার কোনো ঠেকা পড়েনি, ঠিক আছে। তোমাদেরকে এটা বুঝতে হবে, কারণ দরকারটা তোমাদের, দরকারটা কিন্তু আমার নয়। আমি এটা তোমাদেরকে করছি সম্পূর্ণ নিঃস্বার্থে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, আমার মানে কী বলবো ভিডিও শেয়ারও করতে হবে না, কিন্তু আমার রেসপন্স চাই। রেসপন্স মানে রেসপন্স মানে হচ্ছে এটা আমি আমি বুঝবো কী করে যে তোমরা চাইছো, ঠিক আছে। আমার না তোমাদের কাছে কিছু পাওয়ার লোভ রয়েছে, না কিছু আমার হারানোর ভয় রয়েছে। সুতরাং আমাকে ওইসবে ওই সাবস্ক্রাইবার দিয়ে, লাইক দিয়ে, এইসব দিয়ে আমাকে আটকাতে আটকানো যাবে না, শেয়ার দিয়ে আটকানো যাবে না, ঠিক আছে। আমি ভিডিও ডেফিনেটলি আনবই, কিন্তু কি আমার রেসপন্স চাই যে কতগুলো মানুষ বা কতজন চাইছে অ্যাকচুয়ালি প্রপার একটা ভালো ভিডিও পাওয়ার, কারণ এইটা যে জিনিস, এই জিনিসটার মধ্যে দিয়ে কিন্তু প্রচুর মানুষ উপকৃত হবে। শুধু বর্ষাকাল, শীতকাল, গরমকাল বলে নয়, সিজন চেঞ্জের সময়ও কিন্তু প্রচণ্ড এফেক্টিভ এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কৃমি, কৃমির কোর্স কিন্তু করাতেই হবে না, আমি সিরিয়াসলি বলছি। আমি সাড়ে ন বছর হয়ে গেল আমি কৃমির কোর্স করাই না, সাড়ে ন বছর, ইয়েস। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু সেভাবে ডিসিশন নিতে হবে এবং ভাবতে হবে এবং ভেবে তোমাকে কিন্তু এই কাজটা করতে হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্টস করো এবং লাইক করো। আমার এক হাজার কমেন্টস চাই এবং এক হাজার লাইকস চাই, তবে গিয়ে কিন্তু আমি আর একজন কিন্তু একজন কিন্তু যদি বারবার কমেন্টস করে হবে না, ঠিক আছে। একজনের আমি একটাই কমেন্ট অ্যাকসেপ্ট করবো, পরিষ্কার কথা। তো আমার আমি দেখতে চাই তোমাদের রেসপন্স কীরকম, পরিষ্কার কথা। তারপরে আমি গিয়ে আমি আমার নলেজটা অবশ্যই শেয়ার করবো। Thank you, thank you so much সবাইকে, ভালো থেকো।